বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল ঘোষালের শ্যামনগর শরৎপল্লী এলাকার বাড়িতে আচমকা হাজির ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিপুল ঘোষালের বাড়িতে দুজনের মধ্যে একান্ত আলাপচারিতা হয়। তবে দীর্ঘদিনের ব্যক্তিগত ও পারিবারিক পরিচয়ে তাদের মধ্যে নিতান্তই সৌজন্যমূলক সাক্ষাৎকার বলে জানালেন দুজনেই। এর আগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকও তাঁর বাড়িতে এসেছিলেন এবং তাদের মধ্যে একান্ত আলাপচারিতা হয়। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক সমীকরণের অভিমুখ কোন পথে, তাই নিয়ে এখন জল্পনা রাজনৈতিক মহলে।
তো প্রার্থী হয়েছে, এরা সবই আমার ভাইয়ের মতন, আমি এদের দাদার মতন। প্রার্থী যারা হয়েছে তারা তো আসতেই পারে ভোট চাইতে, তো কোনো অসুবিধা কিছু নেই। না, রাজনৈতিক কোনো আলোচনা করেনি। বললো দাদা দেখবেন একটু, ভোটে দাঁড়িয়েছি। আমি বললাম যে ঠিক আছে, আমার আশীর্বাদ।
দাদা হিসেবে কি আশীর্বাদ দিলেন?
আমি বললাম যে আশীর্বাদ দিলাম, তোমার জয় হোক, ব্যাস এইটুকুই বললাম, আর কিছু না।
তোমার জয় তো পার্থভূমিকও বলেছে।
হ্যাঁ, আমি তো একটা দল করি, আমি তো একটা দল করি এবং আমি কংগ্রেস করি এবং আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্যারাকপুর লোকসভা যে আমাদের জোটের আমি কনভেনার ব্যারাকপুর লোকসভা। ন্যাচারালি আমার তো জয় বলা ছাড়া তো বিজয়ী হোক তুমি জিতে যাও এই কথা নিশ্চয়ই আমি বলবো না। আমি তো আমার দলের প্রার্থীকে জয়ীর কথা বলবো, বিজয়ীর কথা বলবো। ন্যাচারালি আমার কাছে এসে আশীর্বাদ নিল।
হচ্ছে যে আগে রাম পরে বাম, কোথায় জোটের ভোট কি বামে যাবে, রামে যাবে?
আমাদের ভোটটা সে রামে যাবে না, আমরা তো কংগ্রেস, আমাদের মূল শত্রুই তো বিজেপি। ন্যাচারালি আমাদের ভোটটা যাবে না, বামেদের ভোট তো গেছে, আবার যাবে, এখনো যেতে পারে, তো বেশি যাবে, রামে যাবে, আর কোথায় যাবে?
কোথায় যেতে বামেদের?
যে গেলে তো ওইদিকে যাবে, না হলে ওদের ভোটটা ফিরিয়ে আনলে পরে ওরা আগামী 26-এ যে নির্বাচন, তাতে ওরা ওদের দলটা বাঁচবে।
একটু যদি খোলাখুলি বলে যে রামের বামে, রামের ভোট বামে, যদি খোলাখুলি
হ্যাঁ, খোলাখুলি না, একটা সময় তো গেছে, এর আগের নির্বাচনগুলো তো 19-এ গেছে, একটা 15-16% ভোট চলে গেছিল 19-এ
পুলিশে গেছে, কোথায়
সে রামের দিকে।
এবার
এবার যদি ওদের ভোটটা ফেরত আসে তাহলে 26-এর দিকে ওরা এগোতে পারবে।
কাদের ভোট?
এই বামেদের ভোটটা যদি ওদের দিকে টানতে পারে এই নির্বাচনকে, যেটা আমাদের সাথে জোট হয়েছে, তাহলে আগামী 26-এর নির্বাচনে বাম ঘুরে দাঁড়াবার বা ভোটার পার্সেন্টেজ বাড়াবার এটা থাকবে। আর যদি আবার যদি 19-এর মতো হয় তাহলে আর মনে হয় না আর খুঁজে পাওয়া যাবে।
রাম যদি আপনাদের মতো নেতাদের বাড়ি যায় তাহলে রামের ভোট বামে যাবে না কেন?
হ্যাঁ, না, নেতাদের বাড়িতে যাওয়াটা, এটা তো এইগুলো হলো সৌজন্যমূলক সাক্ষাৎকার, এটার সাথে ভোটের তাৎপর্যতা। আমার কাছে এসছে, আমার কাছে আশীর্বাদ, আমার ভোটটা কি পাবে? আমার বাড়ির ভোট হয়তো একটা মিস হয়ে যেতে পারে, যে আমার বাড়িতে এসেছিল লোকটা ভালো, এটা হতে পারে, কিন্তু আমার ভোট রাজনীতি কোনো কথা,
রাজনৈতিক কি কথাবার্তা হলো?
বলছি
রাজনীতি কথা।
বলছি জোটের ভোটে কি হবে?
বলছি দাদা দাঁড়ান, দাদা বললেন যে আপনার ভোটটা তো যাবে কংগ্রেস এবার বামে, আর বাড়ির ভোটটা
আমি বলছি বাড়ির লোকেদের তো আমি নিয়ন্ত্রণ করতে পারি না, ভোটটা হলো যার যার ভোটেরটা। কিন্তু আমি পার্থক্য এসেছিল, পার্থক্য বলেছে ঠিক আছে দেখবো, পার্থ বললো দাদা ভোট চেলাম, বৌদি ভোট চেলাম, বললো আচ্ছা দেখবো। অর্জুনকেও তাই বললো, একই কথা বললো, তাই না?
দাদা
না এটা আমি বলবো আমি কোন উৎকার হয়ে যেতাম না।
কেন? হাওয়া তো বিজেপির দিকে মনে হচ্ছে নাকি?
লড়াই খুব জোরদার লড়াই আছে, এটা বলতে পারি।
মানুষ তো সাইলেন্ট
মানে মানুষ সাইলেন্ট বলেই তো ভয়,
কেন?
ভয়টা কিসের ভয়?
ভয় মানে ভোট, যারা ভোটার তারা চুপ করে গেছে, কিন্তু আমরা সব দলের লাফালাফি করছি, মিছিল করছি, মিটিং করছি, এই করছি সেই করছি, কিন্তু সাধারণ মানুষ না না, শাসক দলের হোক, বিরোধী দলের হোক, আমাদের দলের হোক, আমাদের মানুষ কিন্তু সাইলেন্ট।
তো শাসক দলের, শাসক দলের
আমরা আমাদের মতো প্রচার করছি। হ্যাঁ,
সাইলেন্ট ভোট হলে কোন দিকে প্রভাব পড়বে?
সেটা বুঝবো কি করে, সে তো ভোটার জানে একমাত্র।
আপনাদের জোটের প্রার্থী কি কোনো এফেক্ট দাঁত ফোটাতে পারবে ইলেকশনে?
হ্যাঁ, ভোটটা যদি ঠিক মতো আমাদের লোকেরা ভোটটা দেয় তাহলে আমাদের জোট একটা কিন্তু ফ্যাক্টর হবে।
আপনার জোট প্রার্থী
দুজনেই আপনার রাজনৈতিক ভাবে সহকর্মী, একসাথে রাজনীতি করেছে এক সময়, পার্থ ভৌমিক ও অর্জুন সিং।
হুম,
কাকে আপনার বেশি পছন্দ হয়? ব্যক্তিগত জিজ্ঞাসা করছি, not political.
না না, সবাই আমার পছন্দের মানুষ।
ওটা তো পলিটিক্যাল,
না না, আমি কাউকে বলবো না ও আমার বেশি, আমার দুজনেই আমার খুবই পছন্দের লোক।
কিন্তু ব্যালেন্স করলেন তো।
হ্যাঁ, ব্যালেন্স না, এটা হলো সত্যিটাই বললাম আমি, এটা সত্যি কথাই বললাম যে এটা।
নেতা, জেলা সেক্রেটারি,
আচ্ছা, আমি এই পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তো আমি ইলেকশন লড়ছি, তা বাড়িতে আসবো না, দেখা করবো না, এখানে সব ব্যাপারে রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
কংগ্রেস করেন, আপনি তো
আর কংগ্রেস করলে কি তার বাড়ি যাওয়া যায় না? কে বলেছে?
কি নিয়ে আলোচনা করলেন? কি আলোচনা করলেন?
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
এগুলো তো আগে আপনার সাথে কথাবার্তা হতো।
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়।
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থবাবু এসেছিল।
সে সবাই আসতে পারে, তাতে কি আছে? সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলা যাবে না।
বলছি যে দাদা, তুমি দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা, আসা এই সৌজন্যতা।
সবটাই পলিটিক্সের সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই পলিটিক্স আছে।
News wave India, Barrackpore.